মাশাল্লাহ, আমি কবুতর ছাড়ার জন্য প্রায় এক কিলোমিটারের মতো হইব নিয়ে আসলাম। একটা চক বড়, এটার সাথে মাক্সি দুইটা অ্যাড করছি, এটার সাথে মাক্সি দুইটা অ্যাড করছি। এগুলো এখন ছাড়বো বাড়ির উদ্দেশ্যে। মাশাল্লাহ, কবুতরটা আইসা বসছে, আমি আসার আগেই দেখাইতে পারি নাই, দূরের থেকে ছাড়লে অবশ্যই দেখাইতে পারবো। এই যে কবুতরটা, এই যে তার লগের সঙ্গী যেটা, বাচ্চা আছে দুইটা, বাচ্চা টানা এসে বসছে। পরবর্তীতে অবশ্যই দেখাবো। আমাদের তিনটা চলে এসেছে আমি আসার আগেই। আয় আয় আয়, ওই যে তিনটা।